আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো। নতুন আরেকটা লেসন নিয়ে চলে আসলাম তোমাদের জন্য। যারা এইচএসসি পরীক্ষার্থী আছো 2024 সালের এবং যারা অর্থনীতি সাবজেক্ট নিয়ে পরীক্ষা দিবা তাদের জন্য তো আজকে ক্লাসটা অনেক বেশি ইম্পর্টেন্ট। কারণ হচ্ছে কি, আমি আজকে যে টপিক নিয়ে কথা বলবো এটা কিন্তু তোমাদের পরীক্ষায় আসার সম্ভাবনা অনেক বেশি। তো হচ্ছে গিয়ে এটা কি, আজকে টপিকটা হচ্ছে গিয়ে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে ফার্মের স্বল্পকালীন ভারসাম্য নির্ধারণ। তোমরা হয়তো সবাই টাইটেল দেখে বুঝতে পেরেছো আমি আজকে কোন অধ্যায় নিয়ে কথা বলবো বা কোন সাবজেক্ট নিয়ে কথা বলবো। আজকে সাবজেক্ট হচ্ছে গিয়ে ইকোনমিক্স। যারা এইচএসসি আছো তাদের হচ্ছে গিয়ে ফোর্থ চ্যাপ্টার ফার্স্ট পেপারের তোমাদের যে চতুর্থ অধ্যায়ের যে বাজার অধ্যায় রয়েছে, মার্কেট অধ্যায়ের এই প্রশ্ন আমরা আজকে সলভ করব, পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে ফার্মের স্বল্পকালীন ভারসাম্য নির্ধারণ। তো আজকে আমরা এখানে একটা জিনিস, একটা কনসেপ্ট ক্লিয়ার করবো, সেটা হচ্ছে স্বল্পকালীন ভারসাম্য, স্বল্পকাল। তো সেটা হচ্ছে গিয়ে আমরা স্বল্পকাল মানে কি, অর্থনীতিতে দুইটি কালের কথা বলা হয়েছে, একটা হচ্ছে কি স্বল্পকালীন ভারসাম্য আর একটা হচ্ছে দীর্ঘকালীন ভারসাম্য। তো স্বল্পকাল মানে কি? স্বল্পকালে হচ্ছে আমরা জানি যে মানে আমরা যে উৎপাদন করি, উৎপাদনের যে উপকরণ সমূহ রয়েছে, উপকরণ সমূহের সবগুলো উপাদান কি হয় না, বা সবগুলো উপাদান যে রয়েছে সবগুলো উপাদান পরিবর্তন হয় না। কি বুঝতে পারলাম যে স্বল্পকালে উৎপাদনের সকল উপকরণ বা সকল উপাদানের পরিবর্তন হয় না, কেবলমাত্র কিছু বা কয়েকটা, দুই তিনটা এরকম বা দুই একটা, একটাও হতে পারে যে উপাদানের পরিবর্তন হয়, বাকি সবগুলো স্থির থাকে। ঠিক আছে, তার মানে আমরা কি বুঝতে পারলাম, স্বল্পকালে উৎপাদনের উপকরণ সমূহ সবগুলো কি হয় না, পরিবর্তিত হয় না বা পরিবর্তন হয় না। তাহলে আমি একটু ডিফারেন্সিয়েশন দিয়ে দিই বা একটা কম্পেয়ার করি দীর্ঘকালের সাথে। দীর্ঘকালে হচ্ছে গিয়ে, দীর্ঘকালে আমরা কি করি বা দীর্ঘকালে সবগুলো উপকরণের পরিবর্তন হয়, মানে দীর্ঘকালীন ভারসাম্যে সব সকল উপকরণ বা সব ধরনের উপাদানের পরিবর্তন হয় বা পরিবর্তনশীল, কিন্তু স্বল্পকালে মাত্র কয়েকটা বা গুটি কয়েক উপাদানের পরিবর্তন হতে পারে, বাকি সবগুলো কোনো পরিবর্তন না হয়ে স্থির থাকবে। এটা হচ্ছে স্বল্পকালীন ভারসাম্য বা স্বল্পকালীন ভারসাম্য। আচ্ছা, ওকে, এখন আমরা দেখব যে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে ফার্মের স্বল্পকালীন ভারসাম্য নির্ধারণ করতে হলে কি কি বিষয় বা কিভাবে নির্ধারিত হয়। আমরা জানি যে পূর্ণ প্রতিযোগিতা হচ্ছে একটা, আর একচেটিয়া হচ্ছে আরেকটা। একচেটিয়া বাজার একটা হচ্ছে, আর পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার হচ্ছে আরেকটা। তো পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার এবং একচেটিয়া বাজার দুই রকমের বাজারে কিন্তু তিন ভাবে ভারসাম্য অর্জিত হতে পারে। কয়ভাবে? তিন ভাবে। আমি আবারও বলি যে স্বল্পকালে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে নতুবা একচেটিয়ামূলক বাজারে দুই তিন ধরনের বা তিন ভাবে কি হতে পারে ভারসাম্য। এখানে বলছে যে ভারসাম্য নির্ধারণ, তো ভারসাম্য নির্ধারণ কয়ভাবে হয়? তিন ভাবে হয়। দুটি বাজারে, একচেটিয়া হোক বা পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে, যে দুই তিন ভাবে কি হয়, ভারসাম্য অর্জিত হয়। তো তিনটি প্রক্রিয়া বা তিন যে ধরন সেগুলো কি, একটা হচ্ছে গিয়ে এই যে দেখো এখানে আছে স্বাভাবিক ভারসাম্য বা স্বাভাবিক মুনাফা সহ ভারসাম্য অর্জন, একটা হচ্ছে গিয়ে কি স্বাভাবিক মুনাফা সহ ভারসাম্য অর্জন, আর দুইটা হচ্ছে দুই নম্বর যেটা সেটা হচ্ছে অস্বাভাবিক মুনাফা সহ ভারসাম্য অর্জন।
তো আমি বলেছিলাম কি তিন ভাবে ভারসাম্য অর্জিত হয়। 3 নম্বর হচ্ছে গিয়ে লোকসান সহ ফার্মের ভারসাম্য অর্জন। মানে বোঝা গেছে বিষয়টা? আমি আবার বলি এখানে যে স্বল্পকালে অথবা স্বল্পকালে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার নতুবা একচেটিয়ামূলক বাজারে ভারসাম্য অর্জিত হয় তিন ভাবে। একটা হচ্ছে স্বাভাবিক ভারসাম্য অর্জন বা স্বাভাবিক মুনাফা সহ ভারসাম্য অর্জন, অস্বাভাবিক মুনাফা সহ ভারসাম্য অর্জন, এবং 3 নম্বর হচ্ছে লোকসান সহ ফার্মের ভারসাম্য অর্জন। এই তিনটা বিষয় তোমাদের খুব ভালো করে মাথায় রাখতে হবে। তো তিনটা বিষয় এটা পরীক্ষায় আসতে পারে তোমাদের যে স্বাভাবিক ভারসাম্য অর্জন কিভাবে হয় বা স্বাভাবিক মুনাফা সহ ভারসাম্য অর্জন কিভাবে হয়, অস্বাভাবিক মুনাফা সহ ভারসাম্য অর্জন কিভাবে হয়, বা একচেটিয়ামূলক বাজারের ফার্মের স্বল্পকালীন যে স্বাভাবিক মুনাফার ভারসাম্য অর্জন চিত্র অঙ্কন করার জন্য বলতে পারে, বা পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারের যে স্বাভাবিক মুনাফা ওইটার ভারসাম্য ওই কিভাবে অর্জিত হয় সেটা চিত্রের মাধ্যমে ব্যাখ্যা করার জন্য বলতে পারে। তো আমরা আজকে যে বিষয় নিয়ে বা যে চিত্রটা অঙ্কন করবো সেটা হচ্ছে গিয়ে প্রথমটা, ফার্স্ট নাম্বার, যে স্বাভাবিক মুনাফা সহ ভারসাম্য অর্জন, ওইটার চিত্র অঙ্কন করব। তো শুধু চিত্র অঙ্কন করলে তো হবে না, আমাদেরকে চিত্র অঙ্কন করার পূর্বে কিছু বিষয় মাথায় রাখতে হবে যে যে সকলই ভারসাম্য অর্জন হোক না কেন সেই সকল ভারসাম্য অর্জন হতে হলে দুইটা শর্ত পালিত হতে হয় বা দুই ধরনের শর্ত পালন করতে হয়। যখনই মাত্র বা যে মাত্র একটা বিন্দুতে দুইটা শর্ত পালিত হয়ে যাবে ওই বিন্দুকে আমরা কি বলতে পারবো? স্বাভাবিক, অস্বাভাবিক, লোকসান সহ বা যে কোনো ধরনের ভারসাম্য অর্জন বলতে পারবো। আর যখনই কোনো বিন্দুতেই ওই দুইটা শর্ত পালিত হবে না, আমরা সেই ধরনের কোনো বিন্দুতেই আমরা ভারসাম্য অর্জন করতে পারবো না। তো যে আমাদেরকে ভারসাম্য অর্জন করার জন্য যে শর্তাবলী পালন করতে হবে বা মেনে চলতে হবে সেগুলো কি? দেখো এখানে দুটি শর্ত, একটা হচ্ছে প্রয়োজনীয় শর্ত, একটা হচ্ছে পর্যাপ্ত শর্ত। তো প্রয়োজনীয় শর্ত যেটা, এটা কি? দেখো প্রয়োজনীয় শর্ত হচ্ছে গিয়ে এমসি সমান এমআর, প্রান্তিক ব্যয় এবং প্রান্তিক আয়, ঠিক আছে, বা দাম। ওকে, দেখো আমি আবার বলি, প্রয়োজনীয় শর্ত মানে কি, যে যখন যেই বিন্দুতে এমআর এবং এমসি রেখা একসাথে মিলিত হবে, একসাথে মিলিত হবে বা ছেদ করবে। ওকে, যে বিন্দুতে এমসি রেখা এবং এমআর রেখা একসাথে মিলিত হবে বা ছেদ করবে, ওইটা হচ্ছে আমাদের প্রয়োজনীয় শর্ত। ওইটা হচ্ছে কি ওই জায়গায় আমাদের প্রয়োজনীয় শর্ত পালিত হবে। বাট শুধুমাত্র প্রয়োজনীয় শর্ত পালন করলে কিন্তু ভারসাম্য অর্জিত হবে না, আমাদেরকে সাথে সাথে কি করতে হবে, পর্যাপ্ত শর্ত পালন করতে হবে বা পালিত হতে হবে। তো পর্যাপ্ত শর্ত কি? আমরা প্রয়োজনীয় শর্ত বুঝেছি যে এমসি রেখা এমআর রেখা দুটি সমান হতে হবে বা ছেদ করতে হবে একটা আরেকটাকে। আর হচ্ছে পর্যাপ্ত শর্ত হচ্ছে গিয়ে এমসি রেখার ঢাল ও এমআর রেখার ঢাল। আচ্ছা, এটা মানে কি যে এমসি রেখা এমআর রেখাকে নিচের দিকে ছেদ করে উপরের দিকে উঠবে। বুঝতে পেরেছো? আমি আবার বলি যে এমসি যে রেখা আছে ওই রেখাটা এমআর যে রেখা থাকবে ওই রেখাকে নিচের দিকে ছেদ করবে, করে উপরের দিকে উঠতে হবে। যেই মাত্র এমসি রেখা এবং এমআর রেখা ছেদবিন্দু এবং এমসি রেখা এমআর রেখাকে নিচের দিকে ছেদ করে উপরের দিকে উঠে যাবে, ওই বিন্দুকেই আমরা বলবো যে ভারসাম্য বিন্দু। আর এবং এখানেই আমাদের কি হবে, স্বাভাবিক অস্বাভাবিক লোকসান সহ যে কোনো ধরনের ভারসাম্য অর্জিত হতে পারে। তো আমরা একটু চিত্রের মাধ্যমে দেখি স্বাভাবিক ভারসাম্য কিভাবে দুইটা শর্ত, এই দুইটা শর্ত পালন করে কিভাবে মানে ভারসাম্য অর্জন করে। আমরা ফার্স্টে কি করব, এখানে দেখো আমি অলরেডি লিখে ফেলেছি দুইটি রেখা, এটা হচ্ছে ভূমি অক্ষ, এটা হচ্ছে লম্ব অক্ষ। ভূমি অক্ষকে আমরা এক্স ধরবো, লম্ব অক্ষকে আমরা ওয়াই ধরবো, ওয়াই বিন্দু। এখন আমরা এখানে একটা রেখা রেখে ফেলবো, এই যে এইভাবে। এটা মাথায় রাখবো যে স্বল্পকালে বা পূর্ণ প্রতিযোগিতামূলক ভারসাম্য অর্জনের জন্য এইরকম চিত্র অঙ্কন করতে হবে। আচ্ছা, এখানে আমি একটা রেখা আঁকলাম। এই রেখাটা আঁকার পর আমি এখন কি করব, ভালো করে দেখবো, আমি যেভাবে বলবো যেভাবে দেখাবো ঠিক ওইভাবে তোমাদেরকে অ্যান্সারটা করতে হবে। আমরা এখানে কি করব, এখানে দিয়ে দিব পি সমান এম আর সমান এ আর। তার মানে কি, এই রেখাটা হচ্ছে গিয়ে এম আর রেখা, এই রেখাটা হচ্ছে পি রেখা, এই রেখাটা হচ্ছে আমাদের এ আর রেখা। বুঝে গেছে? আচ্ছা, ওকে। তাহলে আমরা এখন কি করব, এখন আমরা এখানে তো এটা হচ্ছে আমাদের শূন্য বিন্দু, এখানে আমরা একটু পরিমাণ লিখবো এবং কিছু দাম ধরবো, ঠিক আছে? তো দামটা আমরা এখানে তো অলরেডি দামটা ধরে ফেলেছি, এই যে এটা হচ্ছে আমাদের দাম। এখানে আমরা একটা বিন্দু দিয়ে দিব যে ও আর বিন্দু, এটা কি আর বিন্দু, তাহলে এতটুকু হচ্ছে মানে দামটা কি ও আর। পরিমাণটা এখন আমরা ধরবো, একটা পরিমাণ দিয়ে দিই, একটা পরিমাণ দিয়ে দিলাম এখানে আমরা। এই যে আমি যেভাবে চিত্র অঙ্কন করতেছি তোমাদেরকে ঠিক একইভাবে চিত্র অঙ্কন করতে হবে। আমি এখানে একটা পরিমাণ দিয়ে দিব, এইভাবে পরিমাণ দিলাম। তো পরিমাণটা আমরা এখানে এম দিব, এখানে কি দিব, বিন্দুটা হচ্ছে এম। তোমার ইচ্ছা, whatever you can write, তোমার যেরকমের বিন্দু ইচ্ছা সেই রকমের বিন্দু তুমি ব্যবহার করতে পারবা। আচ্ছা, তাহলে আমাদের কি হচ্ছে, এখানে হচ্ছে পরিমাণ হচ্ছে গিয়ে ও এম এবং দাম হচ্ছে ও আর। আচ্ছা, ওকে। এখন হচ্ছে আমরা কি করব, আমাদের শর্ত পালন করতে হবে, প্রয়োজনীয় শর্ত যেটা আছে ওইটা। প্রয়োজনীয় শর্ত কি বলেছে যে এম আর রেখা এমসি রেখা, মানে এই যে এম আর রেখা এই বিন্দুতে এমসি রেখাও ছেদ করতে হবে এবং বলছে যে এমসি রেখার ঢাল এম আর রেখার ঢাল হতে হবে। তার মানে কি, আমরা প্রথমেই প্রয়োজনীয় শর্তটা একটু পালন করে ফেলি। আচ্ছা, প্রয়োজনীয় শর্ত পালন করার জন্য আমরা কি করব, দেখো এখানে এমসি এবং এমআর এটা একটু করি। তাহলে এমসি রেখা এমআর রেখা, এমসি রেখা তো নাই, আমরা এখন এমসি রেখা আঁকবো। আর এমআর রেখা অলরেডি এইটা হচ্ছে এমআর রেখা। এখন আমরা এমসি রেখাটা অঙ্কন করব। কি রেখা? এমসি রেখা অঙ্কন করব। তো এমসি রেখা অঙ্কন করার জন্য আমরা কি করব, দেখো এখানে এখান থেকে আমরা নিতে পারি অথবা এখান থেকেও নিতে পারি। এইভাবে এইভাবে আমরা এইভাবে, এটা হচ্ছে আমাদের কি এমসি রেখা। ওকে, এটা কি আমাদের এমসি রেখা, ঠিক আছে। আমি যেভাবে নিয়েছি, এই যে দেখো এই বিন্দুতে কিন্তু আমি নিয়েছি, এই বিন্দুতে তুমি নিবা, নিচ থেকে ছেদ করে উপরের দিকে তুলবা।
আচ্ছা, এটা আমরা একটু রাখি। দেখো, এখন আমাদের প্রয়োজনীয় শর্ত কি পালিত হয়েছে? প্রয়োজনীয় যে শর্তটা আছে বলছে এমসি সমান এমআর। তাহলে এমসি রেখা, এটা হচ্ছে এমসি, এই বিন্দু এখানে এসে টাচ করছে না, আবার এমআর রেখা এখানে। তাহলে এটা হচ্ছে এমআর রেখা, যে বিন্দু দিয়ে টাচ করবে ওইটা হচ্ছে আমাদের কি ভারসাম্য বিন্দু। তো একটা তোমাদের প্রশ্ন মাথায় আসতে হবে যে স্যার এখানে কি আমরা এখানে যদি আমরা দিয়ে দিই, টানটা যদি এইভাবে নিয়ে নিই তাহলে কি হবে না? দেখো, যেখানে তুমি এই যে আমি তো এখানে পরিমাণটা দিয়ে দিছি অলরেডি, রাইট? তো তুমি একটা কাজ করতে পারো, এটা যদি এই এমসি রেখা তুমি যে প্রথমে এমসি রেখা আঁকবা, আঁকার পর যে বিন্দুতে টাচ করবে ওই বিন্দুতে তুমি পরিমাণটা দিয়ে দিবা। আমি তো ফার্স্ট কি করছি, পরিমাণটা দিয়ে ফেলেছি, এই জন্য আমি এখানে এই বিন্দু দিয়ে নিয়েছি। তুমি কি করবা, ফার্স্টে এমসি রেখা আঁকবা, এভাবে আঁকবা, আঁকার পর তোমার হয়তো এখানে আসতে পারে, টাচ করতে পারে, নতুবা এখানে টাচ করতে পারে, যেখানে ছেদ করবে ওই ছেদবিন্দু থেকে তুমি পরিমাণটা নিয়ে নিবা, এভাবে সরল রেখা এঁকে ফেলবা। বুঝে গেছে? আচ্ছা, এখন তো আমাদের হয়েছে। এখন আমরা কি করব দেখো, পরেরটা হচ্ছে গিয়ে পর্যাপ্ত শর্ত, প্রয়োজনীয় শর্ত আমাদের পালিত হয়ে গিয়েছে। এখন এমসি রেখা ডাল এমআর, মানে এমসি রেখা এমআর রেখাকে নিচের দিকে ছেদ করে উপরের দিকে উঠবে। এমসি রেখা এমআর রেখা, এটা হচ্ছে এমআর রেখা, এটাকে নিচের দিকে ছেদ করে উপরের দিকে উঠেছে না? উঠেছে। তার মানে কি আমাদের দ্বিতীয় শর্ত পালিত হয়েছে। এখন আমাদেরকে একটা জিনিস দিতে হবে, সেটা হচ্ছে গিয়ে এসি। কি দিতে হবে? এসি। এই যে আমরা এখন এই যে এসি ব্যতীত কিন্তু আমাদের চিত্র অঙ্কন হবে না। এসি রেখা হচ্ছে গিয়ে আমাদের এমসি রেখার নিচে অবস্থান করবে। এটা হচ্ছে আমাদের কি গড় ব্যয় রেখা। কি রেখা? এসি মানে কি এভারেজ কস্ট, মানে গড় ব্যয় রেখা। এটা হচ্ছে মার্জিনাল কস্ট। আচ্ছা, ওকে, তাহলে আমি যেভাবে অঙ্কন করেছি এভাবে তোমাদেরকে অঙ্কন করতে হবে। তাহলে আমি তোমাদেরকে আবারও বলি, ফার্স্টে ভূমি অক্ষ আঁকবো, তারপর লম্ব অক্ষ আঁকবো, তারপর আমরা কি করব, এই যে সরল রেখাটা এঁকে ফেলবো, এটা এমআর এমপি দিলেও হবে না দিলেও হবে, বাট আমাদেরকে এমআর কিন্তু সমান এআর এটা লিখতে হবে এখানে। এটা হচ্ছে এমআর এবং এআর রেখা। তারপর কি আমরা একটা এমসি রেখা অঙ্কন করব, নিচ থেকে নিব, এভাবে নিচ থেকে নিয়ে এভাবে নিব। তুমি চাইলে এখান থেকে নিয়ে এইভাবে তুলতে পারতাম, ঠিক আছে? তো যেখানে ছেদ করবে এমআর রেখাকে ওই বিন্দু থেকে তুমি নিচের দিকে একটা টান দিয়ে দিবে, এভাবে সরল রেখা দিয়ে দিলেই কিন্তু তোমার কি হচ্ছে, এটা পরিমাণ নির্ধারিত হয়ে যাচ্ছে। তারপর কি তুমি একটা এসি রেখা এই বিন্দুতেই কিন্তু এসি রেখাকে ছেদ করে নিচের দিকে নামাতেই হবে, মানে কোন নিচের দিকে, মানে কোন বিন্দুর নিচের দিকে, কোন রেখার, এমসি রেখার নিচে এবং এমআর রেখার উপরে মাঝামাঝি কিন্তু এসি রেখাটা হবে। বুঝে গেছে? I hope তুমি খুব ভালো করে বুঝতে পেরেছো যে এটা কিভাবে অঙ্কন করতে হবে। তাহলে আমাদের এইটা হচ্ছে আমাদের কি ই বিন্দু, এটা কি আমাদের ই বিন্দু বা ভারসাম্য বিন্দু। তাহলে এই যে বিন্দু, যে বিন্দুতে এসি রেখা, যে বিন্দুতে এমসি সমান এমআর হলো, যে বিন্দু এমসি রেখা এমআর রেখাকে এমসি রেখার নিচের দিকে ছেদ করে এমআর রেখাকে এমআর রেখার উপরে, এমআর রেখার কে নিচের দিকে ছেদ করে উপরের দিকে উঠলো, এবং এটা হচ্ছে আমাদের এই বিন্দুতেই কিন্তু ছেদ করছে, এটা হচ্ছে আমাদের ভারসাম্য বিন্দু। আর এখানে কি হয়েছে, স্বাভাবিক মুনাফা অর্জিত হয়েছে। এখন হচ্ছে প্রশ্ন যে স্যার এটা স্বাভাবিক মুনাফা যে হয়েছে এটা আমি কিভাবে বুঝবো, রাইট? এটা প্রশ্ন না? তাহলে এটা আমি তোমাদেরকে একটু দেখাই যে স্বাভাবিক মুনাফা কিভাবে হয়।
দেখো স্বাভাবিক মুনাফা মানে কি, আমরা প্রথমে কি করব, দেখব যে এখানে আমাদের কতটুকু পরিমাণ উৎপাদন হয়েছে বা কতটুকু পরিমাণ আমরা এটা আয় হয়েছে, আমরা একটু দেখব। প্রথমে আমরা দেখব যে আয় আর কতটুকু আমাদের ব্যয় হয়েছে। আচ্ছা, তাহলে আমরা প্রথমে দেখব কি আমাদের মোট আয় কত, ঠিক আছে, তারপর কি মোট ব্যয়। তাহলে আমরা একটু দেখি, এখানে আমরা দিব টিআর, কি দিব? টিআর। টিআর মানে কি? টোটাল রেভিনিউ, মানে মোট আয়। তাহলে মোট আয় আমরা এখানে লিখবো যে আমাদের এখানে মোট আয় কত হয়েছে, এই যে এতটুকু পরিমাণ হচ্ছে আমাদের মোট আয় হয়েছে, এটা তো এতটুকু পরিমাণ কি আমাদের আয় হয়েছে, এই যে OMRE, ঠিক আছে, OMRE। আবার বলি আমি, আবার OMER অথবা OMRE, আমরা এভাবে দিব OMER, এইটুকু পরিমাণ হচ্ছে আমাদের কি মোট আয়, মোট আয়। আচ্ছা, ওকে, তাহলে আমরা এখানে লিখবো যে OMER, এটা হচ্ছে কি আমাদের মোট আয়, মানে মোট আয় হয়েছে আমাদের এই পুরোটা আমাদের কি আয় হয়েছে, আয়। ওকে, এখন দেখবো আমাদের মানে মোট ব্যয় হয়েছে কতটুকু, ঠিক আছে। তো এখানে তো আর কোনো বিন্দুও নাই, এখানে ব্যয়ও হচ্ছে সেম একই পরিমাণে ব্যয় হয়েছে। তাহলে মোট ব্যয় যেটা আছে আমরা সেটা কিভাবে দিব? টিসি। টিসি মানে কি টোটাল কস্ট, টিআর মানে টোটাল রেভিনিউ। তাহলে আমরা কিভাবে কি করি যে দেখো মোট আয় থেকে যদি মোট ব্যয়টা বাদ দিয়ে দাও, দেখো ভালো করে, মোট আয় থেকে যদি মোট ব্যয়টা বাদ দিয়ে ফেলো তাহলে যা থাকবে সেটা হচ্ছে তোমাদের কি মানে মুনাফা। এখন তুমি এইটা দেখে বুঝতে পারবা যে তোমার এটা কোন ধরনের মুনাফা অর্জিত হয়েছে বা ভারসাম্য অর্জিত হয়েছে। এখন আমি দেখি যে আমার মোট আয় হয়েছে পুরোটা এবং মোট ব্যয়ও হয়েছে পুরোটা, OMER। তো এখন আমি কি বের করব? মুনাফা বের করব। পাই দিয়ে দিব এখানে আমরা, পাই মানে কি মুনাফা। তো মুনাফাটা বের করব কিভাবে? আমরা TR থেকে আমরা TC বিয়োগ করে ফেলবো, ঠিক আছে। তো TR থেকে TC বিয়োগ করি যদি তাহলে OMER minus OMER। দেখো ভালো করে দেখো, আমার যে মোট আয় যতটুকু হয়েছে মোট ব্যয়ও কিন্তু ততটুকু হয়েছে, তার মানে কি দুটি কি সমান না? আর সমান হলে তো আমরা যদি একটু বিয়োগ করে ফেলি, মানে মুনাফা বের করি, মুনাফার সূত্র কি TR minus TC, মানে মোট আয় থেকে মোট ব্যয় বিয়োগ করলে যা থাকে সেটা হচ্ছে আমাদের মানে অ্যান্সার, মোট মুনাফা বা মুনাফা। তো এখানে মুনাফা কি, আমি যদি TR থেকে TC বিয়োগ করে ফেলি তাহলে কিছুই থাকে না, কারণ মানে সব কিছু সমান। আমাদের এখানে আনসার হচ্ছে কি শূন্য, আর শূন্য মানে কি স্বাভাবিক মুনাফা। বুঝে গেছে? তাহলে এটা হচ্ছে আমাদের স্বাভাবিক মুনাফার চিত্র।
তো আমরা যারা স্বাভাবিক মুনাফার চিত্র অঙ্কন বুঝে ফেলেছি তাদেরকে তো অনেক বেশি শুভেচ্ছা এবং তাদের জন্য অনেক বেশি অভিনন্দন। আর যারা বুঝি নাই তারা অবশ্যই কমেন্টস করবা, আমি চেষ্টা করবো তোমাদেরকে নতুন কোনো ভিডিওর মাধ্যমে বোঝানোর জন্য। আজকে ক্লাসে এতটুকু, নতুন টপিক আমরা জানবো নতুন ক্লাসে। আমরা আগামী ক্লাস দেখার জন্য সবাই অপেক্ষা করবা। আর যারা এই ক্লাসটি দেখেছো, যারা ভিডিওটি নতুন দেখবা বা এই পেজে যারা নতুন আছো, প্লিজ সবাই কী করবা, একটু পেজটি ফলো দিয়ে যাবা এবং বেশি বেশি করে ভিডিও শেয়ার করবা এবং লাইক কমেন্টস করে তোমাদের মূল্যবান মতামত জানিয়ে দিবা। কারণ একটা ভিডিও তৈরি করতে অনেক সময় লাগে, অনেক ভেবে চিন্তে কিন্তু ভিডিও তৈরি করতে হয়, মানে এত সহজেই কিন্তু ভিডিও তৈরি করা যায় না। আর সব কিছু তোমাদের জন্য। হোপফুলি তোমাদের অনেক বেশি ভালো লেগেছে। নেক্সট ক্লাসে আবার দেখা হবে। আল্লাহ হাফিজ।